খাওয়াইতে না পারি, নবী যদি না খাইয়া যায় আমার কলিজাটা জইলা যাবে, আমি পেরেশান হইয়া যাব। পাতিলের মধ্যে খাবার জানি আছে কিনা। এক হাজার সাহাবীর খাওয়া শেষ হওয়ার পরেই হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু রুটির পাতিলের থেকে ডাকনা সরাইলেন, গোশতের পাতিলের থেকে ডাকনাটা সরাইলেন, সরাইয়া আমার নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর জাতের কসম খাইয়া বলছি গো নবী, এক হাজার সাহাবী খাওয়ার আগে যেই পরিমাণ রুটি যেই পরিমাণ গোশত পাতিলের মধ্যে ছিল, এক হাজার সাহাবীর খাওয়া শেষ হয়েছি, কিন্তু খোদার কসম রুটি আর গোশত আগের মতোই দেখা যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী বলেন, যাবেন কেন ডাকনাটা সরাইলা, কেন রুটি গোশত কুদরতের মধ্যে হাত লাগাইলা? ওই যে তুমি এ কিনার বিশ্বাস করছ, তোমার বিবির থেকে তুমি ইমানটারে মজবুত করে নিছ। আমগো কথায় নবী চলবে না, পাবলিকের কথায় হুজুর চলবে না, উম্মতের কথায় নবী চলবে না, বরং নবীর কথায় উম্মত চলবে। বুঝে আসুক না আসুক, তোমাদের স্বামী স্ত্রীর এখলাসের কারণে, নবীর হুকুমকে মান্য করার কারণে তোমাদের খানার মধ্যে আল্লাহ তাআলা এই পরিমাণ বরকত দান করছিলেন। যদি ডাকনাটা না সরাইতা, আরো অসংখ্য মানুষও যদি এই বরকতের খানা খাইতো, সহজে বরকতের খানা শেষ হইতো না। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য বাজান আমি শেষ করব। সাড়ে সাতটায় আজান হবে, যেখানে আমার আছে। নাসাই শরীফের একটা হাদিস আছে, ইউসুফ আহলুন নার, নেক বদ যখন হিসেব হইয়া যাবে, একদল বন্দা গুনাহগার, এখন তাদের বদের সংখ্যা বেশি, নেকের সংখ্যা কম, হিসাব অনুযায়ী নিয়ম অনুযায়ী তারা জাহান্নামে যাওয়ার কথা, কিন্তু তারা মাবুদের রহমতের আশায় আশায় ডাইনে যায় বামে যায়, জাহান্নামের দিকে যায় না। অথচ কড়া হুকুম হয়ে গেছে, ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, কাফেরদেরকে হাঁকাইয়া হাঁকাইয়া ফিরাইয়া ফিরাইয়া জাহান্নামের দিকে যখন নিয়ে যাবে, হাত্তা ইযা জাউহা, জাহান্নামের কাছাকাছি গেলে ফুতিহাত লাহুম আবওয়াবুহা, জাহান্নামের সব কয়টা দরজা খুলিয়া যাবে। ওয়াকালা লাহুম খাজানাতুহা, জাহান্নামের দায়িত্বশীলেরা বলবে, আলাম নাকুম, জাহান্নামের দায়িত্বশীলেরা বলবে এরকম লিকা ইয়াউমিকুম হাযা, তোমাদের কাছে কি এমন আলেমরা আসে নাই এই জাহান্নামের ভয় দেখায় নাই? ক্বালু বালা ওয়ালাকিন, এরকম ওয়ালাকিন্না ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাব আলাল কাফিরিন, আল্লাহ আযাব গজবের ভয় দেখাইছে কিন্তু ঈমান লই নাই, কাফের হইছি, কাফেরের শাস্তির যোগ্য হয়ে গেছি। তখন আল্লাহ তাআলা বলবেন, ইলাদখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা, এত কথার দরকার নাই, লাথি মেরা জাহান্নামে ফালাইয়া দাও। ফাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন, এই অহংকারীদের জন্য জাহান্নাম হলো খারাপ জায়গা। কাফেররা মুসলমান হয় না অহংকারের কারণে। বর্তমান সমাজে বহুত লোক দেখা যায়, আমরা যদি বারবার নামাজ পড়ি, রুকু করি, সেজদা করি, টুপি পিন্দে ফাগরি মাথায় দেই, জুব্বা ফেরা যদি চলি, তাহলে আমরা যে দাফটের সাথে আছি দাফটটা থাকবে না, অহংকারের ভাব থাকবে না। অনেক কাফের কলমা পড়তে পারে নাই তাদের অহংকারের কারণে। মোহাম্মদকে নবী মানলে মোহাম্মদের দাম বাইরা যাবে, আমাদের দাম কমা যাবে, আমরা হয়ে যাব ওনার পিছনের সারি, উনি হয়ে যাবেন আমাদের প্রথম সারি। এই জন্য তারা কলমা পড়তে পারে নাই অহংকারের কারণে। একদল মানুষকে আল্লাহ তাআলা বলবেন, ইউসাফু আহলুন নার, তোমরা তো জাহান্নামী, কাতার বন্দি হইয়া দাঁড়াইয়া যাও। ফায়া মুররু বিহিমুর রাজুলু মিন আহলিল জান্নাহ, যেই রাস্তা দিয়ে জান্নাতীরা জান্নাতের মধ্যে যাবে তোমরা ওই রাস্তায় দাঁড়াইয়া যাও। আমি আল্লাহ কথা দিলাম, একজন জান্নাতি লোক যদি তোমাদেরকে সুপারিশ করে, তোমাদের যত গুনাহ আছে গুনার দিকে তাকাইব না। একজন জান্নাতির সুপারিশে আমি আল্লাহ গুনার দিকে না তাকাইয়া মাফ কইরা ওই জান্নাতের সঙ্গী বানাইয়া জান্নাতের মেহমান বানাইয়া দিব। তখন এই লোকেরা মনে মনে ভাববে, আল্লাহ আপনি কত বড় সুযোগ করে দিছেন, যেন জান্নাতীরা জান্নাতে যাবে দাঁড়িয়ে থাকমু, যেই কোনো পরিচিত একটা জান্নাতি সুপারিশ করলে বলে আমাদেরকে আপনি জান্নাত দিয়ে দিবেন, কোনো টেনশন নাই। আমার শ্বশুর বাড়ির বহুত আত্মীয়, আমার ভাইরা সম্বন্ধীর গোষ্ঠী অনেক বড়, আমি কত পরিচিত লোক পাইয়া যাব সুপারিশের মতো, নো টেনশন, আমার আর কোনো টেনশন নাই, আমার কপাল খুললে গেছে। দাঁড়িয়ে যাবে জান্নাতের রাস্তা দিয়া, হাজার হাজার মানুষ জান্নাতে যায় মনের আনন্দের সাথে তাকে রইছে, দেখি কারোরে চিনে কিনা। হাজার হাজার মানুষ যাইতাছে, একজন মানুষেরও চিনে না। আফসোস করে বলবে, আল্লাহ গো, আমার আত্মীয় স্বজনগুলা গেল কোথায়, জীবনে আমার বন্ধু বান্ধবগুলা গেল কোথায়, যাদের সাথে জীবন কাটাইলাম, রাতের পর রাত যাদের সঙ্গ দিলাম, হোটেলে কাটাইলাম, টেলিফোন করলে আইবের দিকে না তাকাইয়া বন্ধুর পিছনে পিছনে গেলাম। আজকের এই বিপদের দিনে আমার খাঁটি খাঁটি বন্ধুরা গেল কোথায়? আল্লাহ তাআলা জবাব দিবেন, যাদেরকে বন্ধু বানিয়ে জীবনে চলছ ওগুলো সব জাহান্নামে চলে গেছে। আর জাগরে মানুষ মনে করো নাই, হুজুরদেরকে দুই পয়সা দিয়া গণ নাই, আলেমদেরকে ফাঁস পাই দিয়া গণ নাই, আল্লাহওয়ালাদেরকে দুই পয়সার মূল্য দেওয়া নাই, যাদের সঙ্গ দেও নাই, যাদের সাথে ভালোবাসা রাখো নাই, আজকে এরাই জান্নাতে যাইতাছে। আর যাদেরকে বন্ধু বানিয়েছিল সব জাহান্নামে গেছে। ওই দিন বুঝে আসবে বাবা, আল্লাহওয়ালাদের সঙ্গে জীবনটা কাটাইলে চব্বিশ ঘন্টার দরকার নাই, কিছু সময় হইল আলেমের সাথে চলা, এই মন মানসিকতা থাকা আমাদের দরকার আছে না নাই?
হঠাৎ করে দেখবে ফায়াকুলুর রাজুলু মিনহুম ইয়া ফুলান আমা তারিফুনি ইন্নী সাকাইতুকা শুরবাতান ওয়া ক্বালা বাযুহুম ইয়া ফুলান আমা তারিফুনি ইন্নী ওয়াহাবতু লাকা উযুয়ান। হঠাৎ করে দেখবে বাজান এরকম কিছু জান্নাতি লোক যায়, ডাক দিয়ে বলবেন হুজুর আপনি একটু দাঁড়ান, আমা তারিফুনি, হুজুর আপনি আমারে চিনেননি? হুজুরে বলবেন না রে বাজান আমি তো চিনি না। বলে সাকাইতুকা শরবাতা, আমি একদিন আপনারে পানি পান করাইছিলাম, আমি একদিন আপনারে অজুর পানি দিছিলাম, আপনার চাকরিটা চলে যাবে যাবে বাপ, সব আপনার বিরুদ্ধে চলে গেছে বেইনসাফ জুলুম কইরা, তখন আমি দাঁড়াইছিলাম আপনার পক্ষে, আপনার সম্মান রক্ষা করার জন্য আমি জীবনে এই উপকারটা আপনারে করছিলাম। এমন হাজার হাজার যুবক বাংলার জমিনে আছে। তখন ওই লোকটা বলবে না আপনি পানি পান করেছেন, আপনি আমার উপকার করছেন। বলে হুজুর আপনি যদি একটু উপকার করতেন, ফাইয়াসফাউলাহু ফায়ুদখিলাহুল জান্নাহ। তখন হুজুর বলবে আল্লাহ গো এই লোকটা পানি খাওয়াইছে, হুজুর পানি দিছি, আমাকে উপকার করছে, আমি এই লোকটার জন্য আপনার কাছে সুপারিশ করতেছি। আল্লাহ বলবেন বান্দা লাখ লাখ গুনাহ থাকা সত্ত্বেও তোমার সুপারিশ পাইয়া এই গুনাহগাররে মাফ কইরা তোমার সঙ্গে জান্নাতের মেহমান বানাইয়া দিলাম। এই জন্য মাশাআল্লাহ আমার কলিজা ভরে গেছে। আমি ভাবছি মাগরিবের পরে বোধহয় লোক পাবো না, মাশাআল্লাহ পুরা প্যান্ডেল ভরা। আজকে মাদানী সাহেব হুজুর আছেন, মুফতি নজরুল ইসলাম কাসিমি সাহেব আছেন, অনেক বড় বড় আলেমদের এই সমাবেশ। শেষ পর্যন্ত আমরা এই সমাবেশে থাইকা যেই মাদ্রাসার উদ্যোগে আজকের এই মাহফিল ইসলামিয়া মাহমুদিয়া মাদ্রাসা, এরকম রফিক ভাই উনিও আমাকে বারবার ফোন করছেন, মাওলানা সুলাইমান সহকারে বাসায় গিয়ে।